আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পুরুষাঙ্গ মোটা লম্বা শক্তিশালী করার মহা ঔষধ এটি। পুরুষাঙ্গ মোটা লম্বা এবং শক্তিশালী করার মহা ঔষধ এটি। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম তিলা জাদিদ। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে তিলা জাদিদ, তিলা ছোট করে জাদিদ বড় করে লেখা আছে তিলা জাদিদ ইউনানি ঔষধ। ভালো করে খেয়াল করুন, ইংলিশে লেখা আছে তিলা জাদিদ ইউনানি ঔষধ, ইউনানি মেডিসিন ইংলিশে লেখা, ইউনানি ঔষধ বাংলায় লেখা, তিলা জাদিদ ইউনানি ঔষধ। এই তিলা জাদিদ প্রস্তুতকারক কোম্পানি ফ্যান্ড্রাক্স ল্যাবরেটরিজ ইউনানি, বিসিক শিল্পনগরী, ফেনী, বাংলাদেশ। মানে ফ্যান্ড্রাক্স কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, অত্যন্ত কার্যকরী। এটি ইউনানি মেডিসিন। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে গাছের রসকস দিয়ে উৎপাদিত। এটি কোনো সাইড এফেক্ট নাই, এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি শুধুমাত্র পুরুষদের মেডিসিন। পুরুষের পুরুষাঙ্গ দুর্বলতা, পুরুষাঙ্গ সক্ষমতা কমে গেছে, দুর্বল হয়ে গেছে, চিকন হয়ে গেছে, বিভিন্ন রকমের বাঁকাতারা হয়েছে, আগামোটা গোড়া চিকন, বাঁকাতারা, নিস্তেজ, নরম, বিভিন্ন রকমের যে সমস্যাগুলো রয়েছে বাহ্যিক সাইডে। এটি খাবারের ঔষধ না, এটি বাহির সাইডে ব্যবহারের ঔষধ। এটা খাবারের জন্য না, শুধুমাত্র পুরুষরা। এটি নিরাপদ। এটি ইউনানি মেডিসিন, ইউনানি ঔষধ মানে একেবারেই নিরাপদ। এটি প্রাপ্তবয়স্ক আঠারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষরা এটি ব্যবহার করতে পারবে, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে সমস্যা জটিল হলে খাওয়ার ঔষধ আলাদাভাবে প্রয়োজন, কিন্তু বাহির সাইটের জন্য অত্যন্ত কার্যকরী এই তিলাজাদিদ। আলহামদুলিল্লাহ, এটি তেল অয়েল অয়েল দেখে নিতে পারেন আপনারা, এটি ড্রপ আকারে, এটি এই যে তিলাজাদিত, ভালো করে খেয়াল করুন, এই তিলাজাদিত এটি অয়েল ভালোভাবে ঝাঁকিয়ে ব্যবহার করতে হবে। রেগুলার দুইবার গোসলের পরে অথবা বাথরুমের পরে এটি ব্যবহার করার নিয়ম। মূলত মিনিমাম দুইবার রেগুলার, এভাবে মিনিমাম তিন মাস ব্যবহার করতে হবে। যেহেতু এটি ইউনানি মেডিসিন, রাতারাতি হবে না, একটু সময় নেবে। এই সময়টুকু যদি ধৈর্য ধরে এটি ব্যবহার করতে পারেন, আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি মূল্য খুবই কম, মাত্র একশো আশি টাকা। এই যে আমার হাতে যে এটি দেখতেছেন, এটি তিরিশ মিলি ড্রপটি, এটির মূল্য একশো আশি টাকা। এটি আপনার এক মাস হয়ে যাবে। এভাবে যদি আপনি তিন মাস চার মাস ব্যবহার করেন, আলহামদুলিল্লাহ পুরুষাঙ্গ দুর্বলতা, পুরুষাঙ্গ খর্বতা, উত্থানজনিত সমস্যা এগুলো সমাধান হবে। পুরুষাঙ্গের যে আগামোটা, গোড়া চিকন, বাঁকাতারা, নিস্তেজ, নরম যে সমস্যাগুলো হয়ে থাকে বাহ্যিক সাইডে, ভিতর সাইডে এটার কোনো কাজ নেই, এটা বাহির সাইডে ব্যবহারের জন্য আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। পাবেন কোথায়? এটি ফ্যান্ড্রাক্স কোম্পানির মেডিসিন। এটি সারা বাংলাদেশের সব জায়গায় ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, ফার্মেসিতে পাওয়া যাবে না, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ এই তিলাইজাদির নামে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে। আপনাকে অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, অরিজিনালটা ব্যবহার করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। অবশ্যই মিনিমাম তিন মাস সেবন করবেন, ব্যবহার করবেন। আপনি যদি চার মাস পাঁচ মাসও ব্যবহার করেন, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি প্রাপ্তবয়স্ক আঠারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষরা ব্যবহার করতে পারে, যে কোনো পেশেন্টরা ব্যবহার করতে পারে, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।